বন্ধুরা, এই ডালটা শুধু একবার তোমরা বাড়িতে রান্না করে খাও। ডাল তো অনেক রকম খাই, এই গরমের দিনে এই ডালটা, মুগের ডালটা বিশেষ করে আমি যে প্রসেসে রান্না করলাম ঠিক এই প্রসেসে। হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো বন্ধুরা, এই দেখো এটা কিসের ডাল বলো তো? মুগের ডাল। আমি শুকনো কড়াইতে একটু ভেজে নিয়েছি হালকা করে। এখন আমি আজকে দুপুরে মুগের ডালটা রান্না করব, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। গরমে তো মাছ মাংস একদম ভালো লাগছে না খেতে, এই জন্য আমি আজকে মুগের ডালটা রান্না করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে চলো ডালটাকে আমি প্রথমে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ওদিকে আমি প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এখন আমি ডালটা 3-4 বার করে ভালো করে ধুয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে জলটা বসিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা আমি দুটো সিটি দেবো। আর এই যে কিছু কাঁচা লঙ্কাও নিয়েছি, ভালো করে এই যে সিদ্ধর ভিতর দিয়ে দিচ্ছি। আমি লবণটা একবারেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এই যে ডালটা ফোটানোর সময় দিয়ে দিচ্ছি। হলুদটাও আমি একবারেই দিয়ে দিচ্ছি। এখন আমি প্রেশার কুকারে দুটো সিটি দেবো, তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, মুগের ডালটা কি সুন্দর আমি ফুটিয়ে নিয়েছি। এখন একটু হাতা দিয়ে ঘেটে দেবো। আর লবণ হলুদ লঙ্কা তো দিয়েইছি একবারে, তোমরা দেখেছো। মুগের ডালটা একদম ফিনিশ হয়ে গেলে ভালো লাগে না, একটু চ্যাপড়া চ্যাপড়া ভালো লাগে। আর আমরা তো শীতের সময় বেশি একটা ডাল খেতে পছন্দ করি না, তখন শাক সবজি মাছ মাংসটাই খাই বেশি। কিন্তু এই গরমের দিনে ডালটা খেতে আমাদের ভীষণই ভালো লাগে। গরমেতে মাছ মাংস অতটা ভালো লাগে না। ডালটা আমি একটু হাতা দিয়ে ঘেটে দিচ্ছি, তারপরে জলটা দেবো। মুগের ডাল তো একদম বেশি পাতলা করবো না, একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে। আমি এখন জলটা দিয়ে দিচ্ছি ডালের ভিতরে। দিয়ে আমি 10-12 মিনিটের মতন ডালটা ফুটিয়ে নেব, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডালটা টকবক করে ফুটছে। একটু পরে এই যে নামিয়ে নিচ্ছি, তারপরে আমি ফোড়নটা দেব। অনেকক্ষণ ফুটে গেছে ডালটা, এখন নামিয়ে নিচ্ছি। আর কড়াটা বসিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। প্রেশার কুকার থেকে আমি কিছুটা ডাল ফোড়ন দেওয়ার জন্য তুলে নিয়েছি। এবার আমি ফোড়নটা দেবো, তার জন্য এই যে উপকরণ নিয়েছি সাদা, এই যে গোটা সাদা জিরে, এখানে আদা গ্রেট করা তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
তেজপাতা, শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবার ডালটা ফোড়নের ভিতর দিয়ে দিচ্ছি। ডালটা আমি 5 থেকে 7 মিনিট আরও একটু ফুটিয়ে নেবো, তারপরে নামাবো। চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে, স্বাদটা ঠিকঠাক আসবে। চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কী সুন্দর গন্ধ বেরিয়েছে ডাল থেকে, আর টকবক করে ফুটছে। এই তো আর একটু পরেই নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা হয়ে গেল আমার গরমের দিনে সুন্দর খাবার মুগের ডাল রান্না করা। চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেট আর গামলিতে দুই ভাগ করে তুলে নিচ্ছি। বেশি পাতলা করিনি, দেখছো না গাঢ়, কিন্তু ঠান্ডা হলে আরও বেশি গাঢ় হয়ে যাবে, একদম ঠিকঠাক আসবে তখন।
তো বন্ধুরা, কেমন লেগেছে যে মুগের ডাল রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে বন্ধুরা? আর পেজ থেকে দেখলে পরে ফলো করে আমাকে সাপোর্ট দিও। সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা সবাই।